তার মানে হচ্ছে আপনি আমাদের IT সেন্টারে আসার পূর্বেও আপনার নলেজ জিরো ছিল এই সার্ভের বিষয়ে, তো একেবারে জিরো ছিল, কিন্তু হচ্ছে আপনি এখানে এসে আজকে নিজে পনেরো ডলার উইথড্র দিলেন।
হ্যাঁ, হ্যাঁ। একেবারে জিরো ছিল।
এখন কি আপনার অনুভূতিটা কি, বা SK ফ্রিল্যান্সিং টিপস আইটিতে
এখন হচ্ছে কি যে আমি হ্যাঁ, হ্যাঁ।
IT কে আপনি হান্ড্রেডে কত মার্ক দিবেন?
আমি বলি <chuckles> হান্ড্রেডে হান্ড্রেড উপরে তো দেওয়া যায় না, হান্ড্রেড হান্ড্রেডই মনে করেন কি যে আমি আছি এস এস কে ফ্রিল্যান্সিং এ যতটুকু শিখেছি আমি মনে করি কি যে আমি এখান থেকে সফল, কারণ আমি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আবু সাইদ ভাই কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা ভালো রাখছে। আবু সাইদ ভাইয়ের জন্য বাসা কোথায় আপনার? হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ। আচ্ছা, ওকে। আপনি আট নাম্বার ব্যাচ ব্যাচের স্টুডেন্ট ছিলেন?
<chuckles> জি, জি, আ- জি, আট নম্বর ব্যাচের স্টুডেন্ট ছিলাম।
আপনি কি দিয়ে কাজ করেছেন, মোবাইল বা ডেস্কটপ বা ল্যাপটপ?
জি না, মোবাইল দিয়ে কাজ করেছি।
মোবাইল দিয়ে কাজ করেছেন। তাহলে আপনার কি পেমেন্ট মিল হয়েছে?
জি।
পনেরো ডলার হয়েছে?
জি, আমার আহ পনেরোশো আঠারো পয়েন্ট হয়েছে আর কি।
তাহলে আপনি একটু অনুগ্রহ করে স্ক্রিন শেয়ার করতে পারবেন?
জি, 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 পারবো অবশ্যই।
একটু, হ্যাঁ, একটু স্ক্রিন শেয়ার করেন। জি, আমি দেখতে পাচ্ছি আপনার মোবাইল স্ক্রিন শেয়ার হয়েছে। আপনার এখন আইপি ধরা দশটা পঁয়ত্রিশ এএম দেখাচ্ছে।
জি।
আচ্ছা, যাই হোক, এটা সমস্যা না। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, তাই তো?
জি, জি ভাই।
হ্যাঁ, আজকে কত তারিখ? মে মাসের তিন তারিখ।
হ্যাঁ, তিন তারিখ।
আজকে হচ্ছে শনিবার। আমাদের বাংলাদেশ টাইম হচ্ছে নয়টা পঁয়ত্রিশ পিএম। Am I right? ঠিক আছে?
জি, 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 জি ভাই।
ওকে। আর আপনার বাসা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, ভাইয়ের নাম হচ্ছে আবু সাইদ।
আবু সাইদ।
ওকে, আপনি হচ্ছে পনেরো ডলার ইনকাম করেছেন।
জি।
এখন আমরা উইথড্র দিয়ে ফেলবো, তাই না? উইথড্রোর কাজটা শেষ করে ফেলি। আপনি ওই যে থ্রি ডট আছে দেখেন, তিনটা দাগের মতন, মাই সার্ভের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে যান, রিডেম মাই পয়েন্টসে যান।
জি ভাই। হ্যাঁ, হ্যাঁ। Read my point.
জি জি জি, এখানে আপনি পুনরায় আপনার পাসওয়ার্ডটা আবার দেন।
ওকে.
একটু আগে জামালপুরের এক ভাই উইথড্র দিল, একটু আগে, এই নামাজে যাওয়ার আগে, এশারের নামাজের আগে।
জি। ও আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এখানে পাসওয়ার্ডটা দেন।
হুম।
ওকে, সাব রাইট, সাবমিটে ক্লিক করেন।
জি, সাবমিট।
এখন আপনার দেখেন নিচে, আর একটু নিচে যান, আমি বলবো আপনি শুনে যাবেন কেমন?
জি ভাই।
আপনি একটু নিচে যান, আর একটু নিচে যান।
জি।
হ্যাঁ, মিডলের যেটা আছে রিওয়ার্ড লিঙ্ক পেপালের উপরে, ওইটা ওইটাতে ক্লিক করেন।
এই যে একটা মিডিলে যেটা আছে সেটা পেপালের উপরে, আর হচ্ছে কি যে এইটা এটাই।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, ওটাতে ক্লিক করেন। করছেন? মিডলে ক্লিক করে উপরে যান, উপরে গেলে দেখবেন যে যেখানে আপনি উইথড্রটা দিবেন সেখানে হ্যাঁ বোল্ড হয়ে গেছে, রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার অ্যাকাউন্টে আছে পনেরো পয়েন্ট আঠারো সেন্ট, মানে পনেরো ডলার আঠারো পয়সা। হ্যাঁ, আপনার মিনিমাম উইথড্রটা হচ্ছে আপনি পনেরো ডলার দিতে পারবেন।
জি।
এক ইউএসডি সমান হচ্ছে একশো পয়েন্ট। নোট লেখা আছে you can redeem a maximum amount of U S D fifteen.
ও আচ্ছা।
আপনি অ্যামাউন্টের জায়গায় পনেরো লেখেন।
ফিফটিন। আচ্ছা।
ওকে, রিডেমে ক্লিক করেন।
জি।
উপরে খেয়াল করেন যে সাকসেসফুল লেখা আসবে উপরে, উপরে একদম উপরে টান দেন, হ্যাঁ এই যে রিডেম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, redeem request send successfully.
Right okay. এখন হচ্ছে রিডেমশন ডিটেলসে যান।
Redemption details.
ওই যে উপরে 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 তো না, উপরে আর উপরে, ওই যে এটার উপরে বক্সের উপরেই, রাইট, হ্যাঁ রিডেমশন ডিটেলস এখন পড়েন।
ও এখানে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে এখানে।
হ্যাঁ নিচে লেখা আসছে একটা, ওটা পড়েন আপনি। Reward link, reward link U S plus,
ও এ- হ্যাঁ। ও reward link U S A, হ্যাঁ US, হ্যাঁ পনেরোশো পয়েন্ট আর পনেরো।
ওইটা না ওইটা না, reward link U S plus master card virtual only, মানে আপনাকে ভার্চুয়াল মাস্টার কার্ডে তারা পেমেন্ট করবে।
জি। ও আচ্ছা আচ্ছা।
আর যেহেতু এটা পয়েন্টে কাউন্ট হয়, পয়েন্টটা কাউন্ট হয় ডলারে, পনেরোশো পয়েন্ট আর অ্যামাউন্ট হচ্ছে পনেরো।
ও
এই সাইডের নিচে একটা দাগ আছে, ওই দিকে নেন, ডান দিকে নেন,
ও ও, আচ্ছা আচ্ছা, হ্যাঁ নিচ্ছি।
ডান দিকে নেন। আপনার অ্যামাউন্টটা হচ্ছে পনেরো আর কারেন্সি মানে ইউএসডি ডলার, আর স্ট্যাটাস হচ্ছে পেন্ডিং।
হ্যাঁ, জি।
আর আপনার হচ্ছে উইড্রো টাইমটা দেখি আমরা, ডেটটা,
উইথড্র টাইমটা, হ্যাঁ উইথড্র টাইম এই যে এখানে।
হ্যাঁ একটু ডান দিকে নেন। এই দেখেন মে মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ, আজকে দুইজনের উইড্রো দিল।
হ্যাঁ হ্যাঁ।
ইনশাল্লাহ এটা পেয়ে যাবেন, যেখানে পেন্ডিং আছে এখানে অ্যাপ্রুভ লেখা আসবে, ঠিক আছে?
ও, হ্যাঁ। আচ্ছা, এই পেন্ডিং এর এখানে অ্যাপ্রুভ, এই যে এখানে অ্যাপ্রুভ হবে।
অ্যাপ্রুভ যখন চলে আসবে, হ্যাঁ রাইট, হ্যাঁ অ্যাপ্রুভ চলে আসবে, তো তারপর আপনারা আমাকে জানাবেন। আমরা হচ্ছে উইড্রো চলে আসলে ইনশাল্লাহ চলে আসবে। আমার কথা বুঝতে পেরেছেন?
জি
হ্যাঁ, এখন কথাটা হচ্ছে আপনি কি এসকে ফ্রিল্যান্সিং টিপসে জয়েন করার পূর্বে আপনি সার্ভে কাজ পারতেন?
জি ভাইয়া জি। হ্যাঁ হ্যাঁ। জি না, আমি সার্ভে কাজ কোনোদিন করিনি। এসকে ফ্রিল্যান্সিং এ জয়েন করার পরে এই প্রথম আমি হচ্ছে।
তার মানে হচ্ছে যে হ্যাঁ রাইট, তার মানে হচ্ছে আপনি আমাদের IT সেন্টারে আসার পূর্বেও আপনার নলেজ জিরো ছিল এই সার্ভের বিষয়ে, তো একেবারে জিরো ছিল।
হ্যাঁ হ্যাঁ, একেবারে জিরো ছিল।
কিন্তু হচ্ছে আপনি এখানে এসে আজকে নিজে পনেরো ডলার উইথড্র দিলেন। এখন কি আপনার অনুভূতিটা কি, বা SK freelancing tips I T
এখন হচ্ছে কি যে আমি হ্যাঁ হ্যাঁ আমি বলি <chuckles> হান্ড্রেডে হান্ড্রেড উপরে তো দেওয়া যায় না, হান্ড্রেড হান্ড্রেডই মনে করেন কি যে আমি আছি এস এস কে ফ্রিল্যান্সিং এ যতটুকু শিখেছি আমি মনে করি কি যে আমি এখান থেকে সফল, কারণ আমি এর আগে অনেক জায়গায় প্রতারিত হয়েছি।
IT কে আপনি হান্ড্রেডে কত মার্ক দিবেন? আচ্ছা আলহামদুলিল্লাহ।
মানে অনেকেই মনে করেন আশা ভরসা দিছে এরকম ডলার ইনকাম করা যাবে, এটা করেন ওটা করেন, টাকাও অনেক বাই করেছি, কিন্তু আজকে এখান থেকে অন্তত একটা কি কি যে সফলতা অর্জন করেছি কি যে আমি যে
আচ্ছা আচ্ছা। আপনার, হ্যাঁ, যেহেতু আপনি হচ্ছে, জি, আপনার আপনি কিন্তু আমাকে কখনো লাইভ দেখেন নাই, তাই না? আমিও দেখি নাই আপনাকে।
জি, না।
আপনার বাসা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল। সো যাই হোক, আপনি যে অ্যামাউন্টটা কস্টিং করেছেন আশা করি অনেক ভালো করতে পারবেন।
হুম। জি।
প্রয়োজন আরও প্রোফাইল নেবেন আপনি, আপনাকে আমরা হেল্প করবো ইনশাল্লাহ।
জি,
সামনে আরো ভালো কোর্স নিয়ে আসবো, আপনি অবশ্যই ইনক্লুড থাকবেন।
জি, জি, জি।
আর অবশ্যই এসকে ফ্রিল্যান্সিং টিপসের জন্য দোয়া করবেন।
জি ভাই।
হ্যাঁ, আশা রাখি যে আপনার কোনো, আমাদের প্রতি কি কোনো আপনার কমপ্লেন আছে?
হ্যাঁ, কোনো কমপ্লেন নাই। আমাকে এই কাজটা করার জন্যে আমি ওই হচ্ছে কি যে আরেকজন ভাই আছে নাজমুল ভাই, আমার আইপি অনেক সময় ওই যে this site is not access দেখায় বা সাইট can not be reach.
রাইট। আচ্ছা আচ্ছা। হুম।
আমি ওকে হ্যাঁ ভাইকে ইনফর্ম করলে সে আমাকে নতুন নতুন আইপি দেয়, পাসওয়ার্ড দেয় এবং সেগুলা
মানে আপনাকে আমাদের সাপোর্ট সিস্টেমটা ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, খুবই ভালো লাগছে। ইনস্ট্যান্ট মনে করেন কি যে আমাকে ওগুলো দিয়ে হেল্প করেছে, এবং আমি হয়তো বা এখানে সময় আর একটু বেশি দিতে পারলে হয়তো আরো আরো দ্রুত সময়ের মধ্যে আমি এই পনেরোশো পয়েন্টটা অ্যাচিভ করতে পারতাম। ভাইয়া আমি একটা জবে আছি তো।
কোনো সমস্যা নাই ভাইজান, কাজ করে যান।
<chuckles> জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন কেমন? আমাদের আর মিটিং আছে। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
জি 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 ভাইয়া, ওকে। জি। <unintelligible>